New sponsor by Lords Furniture. আজ এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে জলপাইগুড়ি জেলা পুলিশের পক্ষ থেকে দু হাজার পঁচিশ সালে দুর্গাপুজোর গাইড ম্যাপের শুভ উদ্বোধন করা হলো জেলা পরিষদ প্রেক্ষাগৃহে। এই গাইড ম্যাপ জেলা সর্বস্তরের নাগরিক ও পুণ্যার্থীদের জন্য দুর্গাপুজো উপলক্ষে একটি গুরুত্বপূর্ণ সহায়িকা হিসেবে কাজ করবে। বিশিষ্ট ব্যক্তিদের হাত দিয়ে প্রদীপ প্রজ্বলনের পাশাপাশি উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। পরবর্তীতে বিশিষ্ট ব্যক্তিরা আগাম পুজোর শুভেচ্ছার পুজোর কটা দিন পুজো দেখতে বেরিয়ে কি করবেন কি করবেন না বক্তব্যের মাধ্যমে তুলে ধরেন। এরপর বিভিন্ন পুজো কমিটিগুলিকে মুখ্যমন্ত্রীর পুজো অনুদানের চেক আর শুভেচ্ছা বার্তা তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইজি জলপাইগুড়ি রেঞ্জ, জেলা পুলিশ সুপার, জেলা পরিষদের সভাধিপতি, জেলা শাসক, পৌরসভার প্রতিনিধি, বিভিন্ন পুজো কমিটির প্রতিনিধিরা। গাইড ম্যাপটি উদ্বোধন করেন জেলা পুলিশ সুপার, যিনি তার বক্তব্যে জানান, দুর্গাপুজোর সময় মানুষের ভিড়, যানজট ও নিরাপত্তাজনিত বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবিলার জন্য এই গাইড ম্যাপ অত্যন্ত কার্যকরী হবে। এতে প্যান্ডেলগুলোর অবস্থান, ট্রাফিক ব্যবস্থাপনা, জরুরি পরিষেবার নাম্বার, নারী ও শিশু সুরক্ষা কেন্দ্রের তথ্য এবং পুলিশের সহায়তা কেন্দ্রগুলির অবস্থান স্পষ্টভাবে চিহ্নিত করা হয়েছে। জেলা পুলিশের এই পদক্ষেপে শহরের নাগরিকেরা সন্তোষ প্রকাশ করেছেন। দুর্গাপুজোর মতো বৃহৎ উৎসবকে আরও সুসংগঠিত, নিরাপদ ও আনন্দদায়ক করে তুলতে এই উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয় বলে মনে করছেন সকলেই। এই গাইড ম্যাপের উদ্বোধনে স্বাস্থ্য দপ্তরের থেকে একটি বিশেষ ফোন নাম্বার দেওয়া হয়েছে। পুজোর সময় যদি কেউ অসুস্থ হন বা চিকিৎসা সংক্রান্ত প্রয়োজন হয়, তাহলে এই helpline number eight five nine seven nine six five zero one six যে কোনো স্বাস্থ্য বিষয়ক দরকারে ফোন করতে পারবেন।
প্রথমেই আপনার সবাইয়ের মাধ্যমে সব জলপাইগুড়িবাসীকে শারদীয়া উৎসবের প্রতি শুভেচ্ছা জানাচ্ছি। আমরা প্রত্যেক বছর মতন এই বছরই দুর্গাপূজা শারদীয়া উৎসব জন্য প্রস্তুত আছে। আমাদের আপনারা জানে কি যে আসান পোর্টালের মাধ্যমে সবাই পারমিশন পেয়ে গেছে। যারা গভর্নমেন্টের যে অনুদান আছে ওটা আমরা নৌসমতম পূজা সবাই পেয়ে গেছে। সবাই পূজার আগে আমরা চেক সবাইকে ডিস্ট্রিবিউট করে দিয়েছি। তারপরে আমাদের পারমিশনটা কমপ্লিট হয়ে গেছে। আর যে প্রত্যেক বছর আজকে আপনি দেখেছি কি আমাদের যারা ট্রাফিকের জন্য আমরা প্ল্যানিং করে আজকে এই ম্যাপটা আমরা উদ্বোধন করেছে। আমরা শুধু শহরগুলিতে নেই, আমরা প্রত্যেক থানার জন্য ট্রাফিক অ্যারেঞ্জমেন্টটা বানিয়েছে, প্রত্যেক রাস্তাঘাটের অ্যারেঞ্জমেন্টটা বানিয়েছে, সেটা আপনারা আজকে আপনারা দেখেছে। এই অ্যারেঞ্জমেন্ট আমাদের সব জায়গাতেই থাকবে, ভেহিকল রেস্ট্রিকশনটা থাকবে। আমরা চাই কি সবাই এসে পূজাটা ভালো করে যে সুন্দরভাবে শহরটা সাজানো আছে, সবাই এই পূজার আনন্দ রাস্তায় ঘাটে হেঁটে ভালো করে দেখবে। খাবারের অনেক দোকান আছে, ওই খাবার খাবে, পূজা দেবে, এইরকম পূজার আনন্দ নেবে। এই জন্যই আমরা প্রস্তুত আছি। আমাদের বিশেষ নজরদারি সব জায়গাতেই থাকবে। আমাদের ডিস্ট্রিক্ট পুলিশ, ওর সঙ্গে আমরা পুলিশ ডিরেক্টরেট থেকে এক্সট্রা ফোর্স পেয়েছি বাইরে থেকে, এটাই থাকছে। ট্রাফিকের জন্য আমাদের বিশেষ অ্যারেঞ্জমেন্ট থাকছে। মহিলার সেফটি সিকিউরিটির জন্য আমাদের উইনার্স টিম, শুধু আমাদের জলপাইগুড়ি টাউন নেই, আমাদের চারটে টাউনের মধ্যেই আমাদের আর বাকি থানাগুলিতে আমাদের যারা উইনার্স টিম আছে, ওরা পিঙ্ক পুলিশ যেটা আমাদের আছে, ওরা সব জায়গাতেই থাকবে। চার।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।